ধর্ম উপদেষ্টা, আমরা আপনার পদত্যাগ চাই। 50টি মাজার ভাঙচুর হয়েছে, ধর্ম উপদেষ্টা একটি মাজার পরিদর্শন করতে যায়? অতএব ধর্ম উপদেষ্টা সাহেব, স্পষ্ট করে আমরা বলতে চাই, এই পদে বসার যোগ্যতা আপনি নয়। চলবে না, চলবে না। মাজার ভাঙচুর চলবে না। চলবে না, চলবে না। শাহপরানে হামলা কেন? গোলাপ শাহে হুমকি কেন? শাহপরানে হামলা কেন? গোলাপ শাহে হুমকি কেন? লালনের আখড়ায় হামলা কেন? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। নারায়ে হায়দারি। মাজার ভাঙচুর চলবে না। চলবে না, চলবে না। এই ধর্মমন্ত্রীর কাছে আমরা কি চাই? জবাব চাই। 50টি মাজার ভাঙ্গা হয়েছে, একটি মাজার পরিদর্শন করার জন্য ধর্মমন্ত্রীকে আমরা খুঁজে পাই না। ও ধর্মমন্ত্রী সাহেব, এই দায়িত্ব যদি আপনি পালন না করতে পারেন, আপনার পদত্যাগ চাই। আপনার পদত্যাগ, ধর্ম উপদেষ্টা, আমরা আপনার পদত্যাগ চাই। 50টি মাজার ভাঙচুর হয়েছে, গতকালকে একটি মাজার ভাঙচুর হয়েছে, গত পরশু দিন বাবা শাহপরানের মাজার ভাঙচুর হয়েছে, তার আগের দিন নাঙ্গলকোটে ছয়টি মাজার ভাঙচুর হয়েছে। ধর্ম উপদেষ্টা একটি মাজার পরিদর্শন করতে যায়? অতএব ধর্ম উপদেষ্টা সাহেব, স্পষ্ট করে আমরা বলতে চাই, এই পদে বসার যোগ্যতা আপনি নয়। অচিরেই আপনি পদত্যাগ করুন। আপনি এদেশে নির্দিষ্ট একটি ফেরকাকে প্রতিষ্ঠিত করার জন্য ধর্ম উপদেষ্টা হিসাবে আপনি বসেছেন। আপনি সংখ্যালঘুদের ধর্ম উপদেষ্টা নন, আপনি মাজারপন্থীদের ধর্ম উপদেষ্টা নন, আপনি সুফিদের ধর্ম উপদেষ্টা নন, আপনি পীর ফকিরের ধর্ম উপদেষ্টা নন।